আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, opu furniture মানে নতুন কিছু, opu furniture মানে আভিজাত্যের ছোঁয়া। আমার এক সম্মানিত রেমিটেন্স যোদ্ধা, দুবাই প্রবাসী আঞ্জুমান সাহেব, বাড়ি মুন্সিগঞ্জে, উনি একটি প্রেসিডেন্সিয়াল খাটের অর্ডার করেছেন, যেটি বাংলাদেশে ফার্স্ট টাইম opu furniture হাত দ্বারা তৈরি করা হয়েছিল 2022 সালে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে আমার এই প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাটটি। এটা হবে হোয়াইট গোল্ড। ইভেন আরেকটি হচ্ছে ঐতিহ্যবাহী মোগল আমলের পালং তাজমহল খাট, যেটা মুফাসসলের গ্রামগঞ্জে আমরা 100-200 বছর আগের যে সম্রাট শাহজাহানের যে আমলে ছিল যে মোগল তাজমহল খাটগুলো, পালঙ্কি ডিজাইন, সেই পালঙ্কের ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল পালং খাট। এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন আমার এক সম্মানিত ক্লায়েন্ট, উনি কাতার প্রবাসী, বাড়ি কুমিল্লা মুরাদনগর, রাকিব ভাই। উনি অনেক দিন যাবৎ আমাদের এই ভিডিওগুলা দেখেছেন, দীর্ঘ 3 বছর যাবৎ। আর ইনশাল্লাহ opu furniture সুনামের সাথে সারা বাংলাদেশে আমরা এই ধরনের ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আজকে যে খাটটি আপনাদেরকে দেখাচ্ছি, এই খাটটি বিশেষ করে এই প্রেসিডেন্সিয়াল খাটটি, এটা 6 ফিট 7 ফিট, যার উচ্চতা হচ্ছে সম্পূর্ণ 8 ফিট, সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই প্রেসিডেন্সিয়াল খাটের ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির প্রাইস 2,40,000 টাকা, সম্পূর্ণ সাচ্চা ফ্রেশ চিটাগং সেগুন কাঠ। এতটাই যে ফিনিশিং হবে, কোয়ালিটি বেস্ট তো বেস্ট। আমি সবার উদ্দেশ্যে বলবো, আমার এক সম্মানিত ক্লায়েন্ট আমাকে অনেক দিন যাবৎ, আমার সম্মানিত ক্লায়েন্ট যারা আমার এই ভিডিওগুলো দেখেন অনেক দিন যাবৎ, অনেকেই ফোন করেন যে ভাই আপনার শোরুমে আসবো আসবো। আমি সবাইকে বলবো ফার্নিচার কেনার আগে প্লিজ একবার হলো অপু ফার্নিচারের ফ্যাক্টরিতে আপনারা একটু ভিজিট করেন, তাহলে ফার্নিচার সম্পর্কে আপনাদের অনেক অনেক আইডিয়া হবে। তো তারপরে এই খাটটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি, যেটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ফার্নিচারটি 6 ফিট 7 ফিট সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে করা। এই খাটটির প্রাইস অনলি 1,80,000 টাকা। পালঙ্কের ডিজাইন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের part. Best quality, best design, finishing structure. আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরি ঐতিহ্যবাহী Ashulia Savar Charabagh bus stand Mirpur road, Mirpur রোডে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। আমি আমাদের 1 নম্বর ফ্যাক্টরিটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা ফার্নিচার কিনবেন প্লিজ দয়া করে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করেন। ফ্যাক্টরিতে ফার্নিচার কিনলে একটা বিষয় আপনি ইনশিওর হবেন যে একটা দোকানদার আপনাকে চিটাগং সেগুন কাঠ বলে অন্য কাঠ কখনই দিতে পারবে না। দ্বিতীয়ত, আপনি নিজে দেখে শুনে যদি একটা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনেন, সেই ফার্নিচারটা 100-200 বছরও কিন্তু কখনো ঘুণে পোকা তো দূরের কথা, কখনোই কিন্তু আপনার নষ্ট হবে না। আমরা প্রতিটা ফার্নিচারে 50 বছরের লিখিতভাবে গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা দেখেন opu furniture নিজস্ব একটি ফ্যাক্টরি, আপনারা বিশাল। আমাদের 1 নাম্বার ফ্যাক্টরিটি অবস্থিত Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন। অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন, যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা খুঁজছেন, সরাসরি ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনলে আপনাদের আরেকটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি অর্ধেক দামে, মানে এক অর্ধেক দাম বলতে আপনি এক হচ্ছে ফার্নিচারটা ভালো পাচ্ছেন, দ্বিতীয় হচ্ছে একটা খাটের দাম 2,40,000 টাকা পাইকারি রেটে কিন্তু নিতে পাচ্ছেন। এই ফার্নিচারটা যদি আপনি কোনো শোরুম থেকে নিতে যান সেক্ষেত্রে আপনি 3.5 লাখ 4 লাখ টাকা আপনাদের কাছ থেকে চার্জ করবে। আমি আপনাদেরকে বলবো প্লিজ আপনারা যেখান থেকে ফার্নিচার কিনেন দয়া করে একবার হলো opu furniture ফ্যাক্টরিতে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।